কারণ পাবো তো শিওর, কারণ আমরা দেখেছি উনি এখানেই আছে। আমরা চলে আসছি একটি সেলুন পার্লারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আরে শরীফ ভাই যে।
হ্যাঁ ভাই ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এখানে সবুজ ভাই কে
এই যে আমাদের বড় ভাই।
ভাই আমি
আপনি? আসসালামু আলাইকুম ভাই, আপনাকে তো খুঁজতেছি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেন খুঁজতেছেন আমাকে ভাই? আলহামদুলিল্লাহ।
আপনাকে খুঁজতেছি, কেন খুঁজতেছি সেটা পরে বলি। তো এখানে কেন আসছেন আপনি আগে সেটা বলেন।
এখানে মাঝে মধ্যে আমি চুল সাইজ করে তো চুল কাটাতে এখানকার কাজগুলো খুব ভালো লাগে, খুব সুন্দর মনোরম পরিবেশে কাটানো হয়, এই জন্য আমি আসছি।
আচ্ছা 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 ভাই, এটা কি সত্যি আপনাদের এই পার্লারে ভালো কাজ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ ইনশাল্লাহ, আমরা ভালো কাজ।
আচ্ছা ঠিক আছে। দর্শক, যেহেতু ভালো কাজ করা হয় আমিও এখানে আসবো, আপনারাও আসলে আসতে পারবেন। জায়গাটার নাম হচ্ছে আওতাপাড়া বাজার, ঈশ্বরদী, পাবনা। এখানে আসলে এরকম একটা সুন্দর জেন্টস পার্লার আপনারা পাবেন। এখানে অনেক সুন্দরভাবে কাজ করা হয় ইনারা বলছে। আমি আসলে এখনো কাজ করিনি, কাজ করে দেখবো আসলে কেমন কাজ হয়। যাই হোক, আমরা যে কারণে আসছি সবুজ ভাইয়ের কাছে। সবুজ ভাই ঠিক আছে, শুনে খুশি হলাম আপনি এখানে মাঝে মাঝে আসেন। আপনার তথ্য এবং খোঁজখবর নিয়েই আপনার পিছে পিছে আমিও এখানে চলে আসছি। আর কেন আসছি এবার বলি।
তাই না?
আসছি এ কারণে আপনি খুব শর্ট টাইমের মধ্যে আল্লাহর নিরানব্বইটি নাম বলতে সক্ষম, এটা আমরা জানি। একটু আগায় আসেন। আচ্ছা, এটা আমরা জানি, আপনার মুখ থেকেই শুনবো আপনি কোন নাম কত সেকেন্ডে বলতে পারেন একটু যদি বলতেন।
আমি মনে করেন আল্লাহ নিরানব্বইটি নাম এক মিনিট বিশ সেকেন্ডে বলতে পারি, আশিটা ফলের নাম পঁচিশ সেকেন্ড, আশিটা পাখির নাম তেইশ সেকেন্ড, আশিটা ফুলের নাম চব্বিশ সেকেন্ড, আশিটা মাছের নাম বিশ সেকেন্ড, সত্তরটা সবজি ও ফসলের নাম উনিশ সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর মনে করেন বিশ্বের দুইশোটি রাষ্ট্র দুইশোটি রাজধানীর নাম দুই মিনিট বিশ সেকেন্ডে বলতে পারে। আর মনে করেন চৌষট্টি জেলার নাম বাইশ সেকেন্ড, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঁচশো ত্রিশটি উপজেলা আছে, পাঁচশো ত্রিশটি উপজেলার নাম বলতে পারে চার মিনিটের মধ্যে, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, দর্শক, উনি মুখে বলতেছে বাংলাদেশের জেলা চৌষট্টি জেলা, পাঁচশো বিশটা উপজেলা, সেটা তো বলছেন।
চৌষট্টি জেলা। জি।
তো কল্পনা করতে পারেন মানে কতটুক মেধা শক্তি থাকলে এতগুলো নাম মুখস্থ করা যায়। দর্শক, আমরা তার মুখের কথায় বিশ্বাসী না, তার মুখ থেকে শুনবো বাংলাদেশের প্রত্যেকটা জেলার নাম, উপজেলার নাম, রাষ্ট্রের নাম, ফুলের নাম, ফলের নাম, মাছের নাম এবং আল্লাহর নিরানব্বইটি নাম। চলুন দর্শক, তার মুখ থেকে শুনে আসি প্রথমেই কোন নামটি দিয়ে শুরু করতে চাচ্ছেন। সবুজ ভাই, আপনি কোন নামটা দিয়ে শুরু করতে চাচ্ছেন বলেন।
আমি প্রথমে আল্লাহ নিরানব্বই নাম দিয়ে শুরু করতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহর নিরানব্বইটি নাম দিয়ে শুরু করতে চাচ্ছেন।
জি
ঠিক আছে, একটু জোরে সোরে বলেন এবং স্পষ্ট করে বলার চেষ্টা করেন, আমার দর্শক যেন বুঝতে পারে।
ইনশাআল্লাহ।
আমি ঘুরে ধরতেছি, আপনি ওয়ান টু থ্রি বলে শুরু করবেন।
হ্যাঁ, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম এক মিনিট বিশ সেকেন্ডের মধ্যে বলবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল মালিকুল আল কুদ্দুস সালামুল আল মুমিনুল আল মুহাইমিনুল আল আজিজুল আল জব্বারুল মুতাকাব্বিরুল আল খালিকুল আল বারিউল আল মুসাউবিরুল আল গফফারুল আল কাহারুল আল ওয়াহাবুল আর রাজ্জাকুল আল ফাত্তাহুল আল আলিমুল আল কাবিদুল আল বাসিতুল আল খাবিদুল আর রবিউল আল মুইজুল আল মুযিল্লু السامع البصير العدل الحكم اللطيف الخبير الحليم العظيم الغفور الشاكر العلي والكبير الحافظ المقيت والحاسب والجليل الكريم والرقيب والمجيب الواسع الحكم الودود الماجد البعيث الشهيد الحق والوكيل والكافي والمتين والولي والحميد والموصي والمبدي المهيد والمحيي المميت الحي والقيوم الواجد والماجد والوحيد والصمد والقادر والمقتدر والمقدم والمؤخر والآخر والظاهر والباطن والولي والمتعالي العلي الباري والتواب والمنتقم والعفو والرؤوف المالك الملك الذو الجلال والإكرام المقسط الجامع المغني والمانع والضار النافع النور الهادي البادي الباقي والوارث والرشيد والصبور ইনশাআল্লাহ।
আপনারা আবার রিপিট করে শুনে টাইমটা বলে দিবেন কতটুকু টাইমের মধ্যে সে বলতে পেরেছে। যাই হোক দর্শক, আরো কিছু নাম আমরা তার থেকে শুনবো। ভাইজান, তাহলে আপনি ফলের নাম, কয়টা ফলের নাম বলতে পারবেন?
আশিটা ফলের নাম, সময় বাইশ সেকেন্ড।
আশিটা ফলের নাম, সময় বাইশ সেকেন্ড।
বাইশ।
ঠিক আছে, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, জামুল, কদবেল, বেয়ার, পেয়ারা, ডালমি, আমলকি, জলপাই, সবেটা, আমরা বিলাতি, আমরা আতাফল, মেমাফল, চেরি ফল, কামরাঙ্গা, আপেল, কমলা, আঙ্গুর, আনারস, টমেটো, বরে, কুলবরে, হরতকি, গাব, নারকেল, পেঁপে, বড়া, তরমুজ, বাঙ্গি, সমাজ, কাকর, ক্ষীরা, খাজুর, বিলাতি খাজুর, বাদাম, চীনা বাদাম, লেবু, তাল, তেঁতুল, কসমস, শালুক, ডুমুর, নাশপাতি, আখরোট, ইলাচ, ফুটি, পদ্ম, কাটা, কৃষ্ণফল, চালতা ফল, খরমুজ, কাজু, খুবানি, পেস্তা, মালটা, জায়ফল, করমচা, বেলুম, স্ট্রবেরি, লটকন, দেওয়ার, ডলমেন, রামবুটান, শরীফা, কেওড়া, চাপালিশ, ফলসা, ব্যাতফল, পানিফল, ড্রাগন ফল, নাক ফল। ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, নাক ফলটা কি ভাই?
নাক ফল একটা ফল আছে, ফলের নাম আছে না?
ফলের নাম না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার থেকে আমরা আর একটা জিনিস রিকোয়েস্ট করতে চাচ্ছি, সেটা হচ্ছে মাছ। আপনি কি মাছের নাম সহজে বলতে পারবেন?
মাছের নাম বলতে পারবে, কোন আশিটা ফুলের নাম বলতে চাচ্ছি।
আচ্ছা, আশিটা ফুলের নাম বলতে চাচ্ছেন, ফল বলেছেন, ফুল বলবেন, ঠিক আছে, আমরা তাই শুনবো।
ফল বলুন।
আশিটা ফুলের নাম বলে যান।
আশিটা ফুলের নাম, সময় চব্বিশ সেকেন্ড।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। গোলাপ, জবা, জুই, চামেলি, শাপলা, বকুল, শিউলি, বেলি, শিমুল, পলাশ, হাসনাহেলা, সব ফুলই তো আমার চেনা। রক্ত জবা, সূর্যমুখী, রঙ্গন, কৃষ্ণচূড়া, ডালিয়া, চম্পা, কলি, কলমি, কাঠালিয়া, টগর, পেঁয়াজি, গেন্দা, চারিনি, কনক চাপা, পপি, মেন, আইট, কুইন, গেল, ডিলাক্স, ড্যাফোডিলস, মতুনা, চন্দ্রমল্লিকা, সাইকস, কসমস, মাধবীলতা, কলাবতী, পাথরকুচি, মোরগ বাঁকা, বুতাম, তুলসী, কুশিয়ারা, ডেজি, ক্রেকাস, লাইলক, উইলো, মেজ বলস, এপেল, কাটাচাপা, কাঠগোলাপ, কাতকি, করবি, মালতী, লাল চাপা, ঝুমকো, ধতরা, পদ্ম, জেসমিন, কাশ, বেড়া, কদম, বিস্কুট, চেরি, গেট, মাইক, ঘাস, কেয়া, কৃষ্ণ, কচুরিপানা, শায়লা, চেস্টনাট, টিউলিপ। ইনশাআল্লাহ শেষ।
দেখবেন, দেখার পরে আপনাদের কমেন্টস আমরা দেখব আপনারা কোন টাইপের কমেন্টস করেন। দর্শক, আমি আশা করছি আপনারা এই সবুজ ভাইকে নিয়ে কিছু একটা বলে যান, পরবর্তী তার মুখ থেকে কি শুনতে চান সেটা আপনারা কমেন্টস করবেন।
বাড়াতে পারে।
বাকি কি কি আপনার পক্ষে সম্ভব একটু বলেন।
মনে করেন একটা বাঁশ আছে, মনে করেন বাঁশ তো চোদ্দ থেকে পনেরো ফুট লম্বা হবে, বাঁশে মাটিতে।
হ্যাঁ, আচ্ছা, এটা পরে থাকুক।
হ্যাঁ,
আপনি আর কিসের নাম বলতে পারবেন?
আমি দুশো রাষ্ট্র দুশো রাজধানীর নাম বলতে পারি।
হ্যাঁ,
তারপরে পবিত্র কোরআন কারিমে একশো চোদ্দটি সূরা আছে, একশো চোদ্দটি সূরার নাম চল্লিশ সেকেন্ডের মধ্যে বলতে পারি।
আচ্ছা
দুশোটি রাষ্ট্র রাষ্ট্রের রাজধানীর নাম বলতে পারি, আশিটা মাছের নাম বলতে পারি, আশিটা পাখির নাম বলতে পারি ইনশাআল্লাহ অনেক কিছু।
আচ্ছা আচ্ছা। দর্শক, পাঁচশো উপজেলার নাম বলতে পারেন, বাকি যেগুলো শুনছেন যা বলতে পারে আমরা পরবর্তী ভিডিওতে, এক ভিডিওতে সবকিছু দেওয়া সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আর পাঁচশো উপজেলার নাম বলতে পারি।
তো আমি চাচ্ছি না বেশি লং ভিডিও করতে। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সবুজ ভাই বাকি যে কথাগুলো বলছে আপনাদেরকে দেখানো হবে। এবং শুধু তাই নয় দর্শক, উনি বিশ ফিট উপর থেকে স্ট্যান্ড বাজি করবে, এটা আমরা পরবর্তী আপনাদেরকে দেখাবো। আর শুধু তাই নয়, উনি বাঁশের নিচ দিয়ে, একদম মাটির সাথে বাঁশ থাকবে, বাঁশের নিচ দিয়ে পার হবে। এই এপিসোডগুলো আমরা তাকে নিয়ে তৈরি করব, পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। এবং ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলে যান।
দর্শকের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই, দর্শক ভাইরা, আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আমি সাথে ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এটুকু আমার জন্য দোয়া করবেন। আরও মনে করেন একটা ভিডিও পারি, মনে করেন আমার সাইকেলের পিছনে একজন থাকবে, আমি সাইকেলের হ্যান্ডেলে পার বুক ঠেকা দিয়ে হাত দিয়ে আগে সাইকেল ঘুরে অনেক দূর যেতে পারি। তারপরে আমি এক সাইকেলের উপর দশজন নিয়ে চালাতে পারি।
আচ্ছা দর্শক, ওনার কথা বলে শেষ করা যাবে না।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করবেন।
একজন মানুষ দশজন মানুষকে নিয়ে সাইকেল চালাবে, পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।